আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব গুনাহ মাফ ও রিজিক বাড়ানোর দোয়া সম্পর্কে। তো আসুন আমরা জেনে নিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে দোয়া ও আমল করা সুন্নাত। তিনি উম্মতকে বিভিন্ন সময় নানান বিষয়ে দোয়া আমল করার কথা বলেছেন। সব আমলের আগেই তার প্রতি দরুদ পড়া এসব কবুলের পূর্বশর্ত। তাই দরুদ পড়েই দোয়া ও আমল করতে হয়। গুনাহ থেকে মুক্তি ও রিজিকের অনুসন্ধানে একটি দোয়া পড়তেন নবীজি। কি সেই দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে মসজিদ থেকে বের হওয়ার সময় গুনাহ মাফ ও রিজিক চেয়ে আল্লাহর কাছে দোয়া করতে বলেছেন। আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে আরবিতে ও বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোয়াটির অর্থ হল, হে আমার প্রভু, আপনি আমার সব পাপ ক্ষমা করুন এবং আমার জন্য আপনার রিজিকের দরজাগুলো খুলে দিন। সূত্র তিরমিজি। হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, হযরত ফাতেমা আল কুবরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ থেকে বের হতেন তখনও মুহাম্মাদের অর্থাৎ নিজের প্রতি দরুদ ও সালাম পাঠ করতেন এবং এই দোয়াটি পাঠ করতেন। সূত্র তিরমিজি, ফজলুস সালাত আলান নাবি, তামাতুল মিন্না। নবীজির অনুসরণে সবার উচিত এই দোয়াটি বেশি বেশি পড়া, গুনাহমুক্ত জীবন করার পাশাপাশি নিজেদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে গুনাহ থেকে মুক্তির পাশাপাশি রিজিক বৃদ্ধির জন্য এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।